Hello guys, welcome to my channel. তো এখন সকাল 9টা বাজে। আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, কারণ আজকে আমার পুচকুর বাবা চলে যাবে। তো দেখো পুচকুর মুডটা একটুখানি খারাপ হয়ে গেছে, আমারও মনটা একটু খারাপ খারাপ হয়ে গেছে, স্বাভাবিক না? দুদিন থাকলো আবার চলে গেল, তখন তো একটু মন খারাপ হয়েই যায়। তো দেখো ও যাওয়ার আগে মেয়ের সাথে খেলছে, মেয়ে ওর সাথে খেলছে, দুজনে মিলে। তো এই আর কি, লাস্ট টাইমটা একটুখানি কাটিয়ে যায়, ওরও মন ভালো থাকে, আমার মেয়েরও মন ভালো থাকে। তো যাই হোক, তা বিকালবেলা এখন মেয়ের সাথে একটুখানি খেলছিলাম, আর তোমার সাথে একটু ভাবলাম একটু গল্প করি, কারণ আজকে তো সেরকমভাবে কিছু ব্লগ শেয়ার করতে পারিনি। তো এই আর কি, জানো তো এই দুটো দিন কীভাবে কেটে যায় না বোঝাই যায় না বলো। মানে এই এলো, মনে হলো কি দুটো দিন আছে, ব্যাস দুটো দিন একটু ভালো করে এনজয় করবো, বাট কীভাবে যে কেটে যায় না, হই হুল্লোড় মজা খাওয়া দাওয়া এই করেই যেন দুটো দিন খুব মানে তাড়াতাড়ি কেটে যায়। আর আমার মেয়ের তো জানোই, ব্যাস দুটো দিন যেন আর খুশির ইয়ে থাকে, মানে সীমা থাকে না। আর আমার মেয়ে তো সত্যি কথা বলতে না এখন মুখ চেনা হয়েছে, তো কারোর কাছে সেভাবে যায় না, কিন্তু ওর পাপা যখন এতদিন পর পর আসে তাও ঠিক দেখি কি পাপার সাথে কি সুন্দর মিশে যায়। এটাই হয়তো মেয়ে আর বাবার সম্পর্ক। তো যদিও বা মেয়েরা তার বাবার কাছে প্রিন্সেস হয়, তো ওই আর কি। তো ঠিক আছে চলো, আবার নেক্সট ব্লগে, ডেলি ব্লগে দেখা হবে। টাটা, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, বাই।